হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, সেটা হলো কিভাবে তোমরা বিপিও সেক্টরে জব পাবে। দেখো, বর্তমান কারেন্ট মার্কেটে একটা জব পাওয়া খুবই টাফ হয়ে দাঁড়িয়েছে, আর সেখানে দাঁড়িয়ে তুমি নিজে একটা যদি কোনো কিছু করতে চাও আফটার টুয়েলভ, অর দেখা গেলো তুমি এখন কলেজে আছো আর সেই সাথে সাথে তুমি চাও যে অফিস বেসড কোনো কাজ করতে, তো তুমি বিপিও সেক্টরের দিকে চেষ্টা করে দেখতে পারো। তবে এক্ষেত্রে তোমার কিছু প্লাস পয়েন্ট থাকতে হবে। এক, সেটা হচ্ছে তোমার কম্পিউটার নলেজ জানতে হবে, মানে একটু কম্পিউটার নলেজ তো জানতেই হবে তোমার। দ্বিতীয়ত টাইপিং স্পিডটা তোমার ভালো থাকতে হবে কম্পিউটারে। আর তৃতীয়ত তোমাকে ফ্লুয়েন্ট হতে হবে ইংলিশে। এবার এটা শুনে অনেকে ঘাবড়ে যায় যে দাদা আমার তো ইংলিশটা অতটা ভালো না, আমি অ্যাকচুয়ালি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, সো আমি কি করে এখানে চান্স পাবো? ওয়েল দেখো, আমি নিজে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমি ইংলিশের কোনো টিচারও নিইনি, আমি ইউটিউব থেকেই দেখেছিলাম একজনের কাছ থেকে, তো সেখান থেকে আমি একটু হেল্প পাই। আর আদার্স আমি বিভিন্ন ওয়েবসাইট আর বিভিন্ন কিছু থেকে এখানে কি কি কমন কোশ্চেন করা হয়, কি কি ইন্টারভিউ কোশ্চেন আসে, সেগুলো আমি একটা লিস্ট বানিয়ে তার একটা পিডিএফ বানিয়ে দিয়ে দেবো তোমাদের। যদি তোমাদের হয় ইচ্ছা তাহলে তোমরা দেখতে পারো, নিচে কমেন্ট দিতে পারো, আমি তাহলে তোমাদের জন্য সেটা বানিয়ে ডিসক্রিপশন নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো এখন আসি মুদ্রা কথায়। এই জবটা করতে গেলে তোমার কি কি লাগবে? প্রথমত বিশেষ করে একটু কলেজ টাইপের বা একটু ইয়াং এজ টাইপের ছেলে মেয়েদেরই বেশি নেওয়া হয়। আর এখানে কিন্তু একটা ব্যাপার আছে, এটা বিপিও সেক্টরে দু রকমের হয়। একটা হচ্ছে দেশের মধ্যে মানে লোকাল কোম্পানি যেগুলো আছে, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, এইটা এইসব টাইপের যে কোম্পানিগুলো, এদের ক্ষেত্রে কিন্তু স্যালারি একটু কম হবে, তোমার স্টার্টিং বারো চোদ্দো হতে পারে, এর বেশি হবে না। কিন্তু তুমি ইন্টারন্যাশনাল ভয়েস প্রসেস বিপিওর ক্ষেত্রে যদি দেখো তাহলে কিন্তু তোমাকে এক ধাপে চব্বিশ পঁচিশ কি ছাব্বিশও দিতে পারে। এবার সেক্ষেত্রে তোমার ইংলিশের ফ্লুয়েন্সি খুবই ইম্পর্টেন্ট। তো এখানে যারা ঘাবড়ে যাচ্ছ তাদেরকে আমি বলবো তোমরা একটা বেসিক ইংলিশ যে নলেজ সেটা হলেও হবে, কারণ এখানে তোমার খুব হাই এন্ড ইংলিশ লাগে না, তোমাকে রিড, রাইট অ্যান্ড স্পিক এই তিনটে আর কি এলেই হবে। এবার এই যে ইংলিশের ভয়টা, এটা কাটানোর জন্য তুমি কি করতে পারো, তুমি লটস অফ ইংলিশের যে বইগুলো আছে সেগুলো পড়তে পারো, এর সাথে রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো মানে রিলেটেড তুমি বাড়ি বসে আয়নার সামনে প্র্যাকটিস করতে পারো। আর সেই সাথে সাথে আমি বলবো ইংলিশ যে মুভিগুলো আছে তুমি সেগুলো দেখতে পারো। আমি মোস্টলি সেগুলো করতাম। তো বাইরের দেশের যে মানুষের যে বলার স্টাইলটা বা ওদের যে প্রোনাউন্সিয়েশন সেটা কিন্তু আমাদের তুলনায় খুবই আলাদা হয়, তো ওটাকে তোমার বুঝতে হবে। তো সেরকম যদি তুমি না বুঝতে পারো তাহলে কিন্তু অসুবিধা হয়। তো আমি অ্যাকচুয়ালি ইন্টারভিউ দিয়েছিলাম ফিউশন সিএক্সে, এজেস আছে, আরো বিভিন্ন কোম্পানি আছে, যেসব কোম্পানিতে তারপর তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে। এবার অনেকে বলবো যে দাদা আমি ইন্টারভিউ দিতে যাব কি করে, সেটা আমি বুঝবো কি করে? তো সবার প্রথমে তোমাকে একটা সিভি বানাতে হবে। সিভি বানানোর জন্য তুমি ক্যানভার ওয়েবসাইট থেকে ফ্রিতে একটা সিভি বানিয়ে নিতে পারো, বা আশেপাশে যে কোনো একটা সাইবার ক্যাফে গিয়ে একটা সিভি বানিয়ে নিলে। এবার সিভিটা যখন তোমার রেডি হয়ে যাবে, তবে সিভিটা নিয়ে তুমি একটা আপনা কিংবা নকরি বলে কোনো অ্যাপে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। ওখানে তুমি প্রোফাইল বানিয়ে তারপর জবের জন্য বিপিও সেক্টরে অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো, যারা আর কি কলকাতা থেকে একটু দূরে থাকো, বিশেষ করে এই টাইপের জব সল্টলেক সেক্টর ফাইভের আশেপাশে হয়, তো তাদের আমি বলবো যে এখানে কিন্তু তোমাকে আসতে হবে, আগে তোমার রিলোকেট করতে হবে, তারপরে কিন্তু জব পাবে। তুমি যদি একটা অন্য একটা জায়গার থেকে এসে করতে চাও, তাহলে কিন্তু তোমাকে আগে রুম রেন্ট নিতে হবে। এক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, তুমি যেহেতু ফ্রেশার হবে মোস্টলি, তোমরা যারা দেখছো ভিডিওটা, তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে তুমি যদি এখানে বাড়ি ভাড়া নিয়ে প্রথম ফ্রেশলি জব করো, তাহলে কিন্তু তোমার স্যালারি দাঁড়াচ্ছে ওই চোদ্দো পনেরো কি বারো। তো ওই টাকায় কিন্তু ওখানে ভাড়া, মানে সল্টলেক সেক্টর ফাইভে কিন্তু একটু ভাড়া ভালোই আছে, চার তিন চার হাজার টাকা তো চলে যাবে আর থাকা খাওয়া দিয়ে। তো তুমি একটু হিসাব করে আগে থেকে দেখে নিও তোমার জন্য কিনা। আমি বলছি যারা আর কি কলকাতার আশেপাশে আছো কিংবা তোমরা ওখানে রিলোকেট করে ভাড়ায় থাকতে পারবে, আর যদি চার পাঁচটা বন্ধু মিলে করতে চাও তাহলে তোমাদের ভাড়াটা কন্ট্রিবিউট হয়ে যাবে সবার মধ্যে, তো সেখানে কম হয়ে যায়। এবার আসি মেন কথায়। দেখো, এইসব জবের ক্ষেত্রে বিশেষ করে ছেলেরা আমি বলবো পারফেক্ট, কারণ এখানে কিন্তু ইন্টারন্যাশনাল শিফট থাকে। তো ইন্টারন্যাশনাল যে শিফট, ইউএস শিফট, যে ইউএস কোম্পানিগুলো, সেগুলো কিন্তু নাইট ডিউটি থাকে। বা নাইট ডিউটিতে তোমাকে কিন্তু রাতের বেলা কাজ করতে, তো সেই জন্য অনলি মেল ক্যান্ডিডেট কিন্তু এদের কিন্তু খুব বেশি নেওয়া হয়, ফিমেলদেরও নেওয়া হয়, কিন্তু আমি বলবো ফিমেলদের নাইট শিফটের দিকে না যায় ভালো, কারণ বর্তমানে যে অবস্থা সবাই জানো। তো এখন আসি যে এই যে ইন্টারভিউ এর জন্য কিভাবে ডাকবো। তো ওই আপনা এই ইয়ে, তারপর আপনা নকরি আর এই টাইপের যেসব অ্যাপগুলো আছে, আমি এটা স্পন্সর ভিডিও না, আমি জাস্ট বলছি তোমাদের নলেজের জন্য। এখান থেকে তুমি বিভিন্ন ভ্যাকান্সিতে অ্যাপ্লাই করলে ওরা তোমাকে কল করবে, টেলিফোনিক ইন্টারভিউ হবে, তারপরে তোমাকে টাইম দেবে এই দিন যেতে হবে, সেই দিন তোমার আধার কার্ড, সিভি মেবি সব জেরক্স নিয়ে যেতে হবে, সেখানে গিয়ে তোমাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ সাধারণত তিনটি ধাপে হয়, প্রতিটা ধাপে তোমাকে ক্লিয়ার করতে হবে। ফার্স্ট ধাপে দেখা গেল তোমাকে জেনারেল কোশ্চেন করলো যে tell me something about yourself ইংলিশে, কিংবা তোমাকে তার পরবর্তী সে একটা ইংলিশে কোনো কিছু একটা লেখা ধরিয়ে দিল, সেইখানটায় তোমাকে সেটাকে তাদের পড়ে শোনাতে হলো। আর এছাড়াও অনেক কিছু ইন্টারভিউ কিন্তু তোমার ওয়েবেও হয়, কিছু ইন্টারভিউ জুম করলেও হয়। এখন তুমি কোন কোম্পানিতে যাচ্ছ সেটার উপরও নির্ভর করছে। মোস্টলি দেখো, যদি আমি বলবো তুমি ইংলিশে ফ্লুয়েন্ট, তাহলে আমি বলবো ইউএস বেসড কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করা, তাহলে সেক্ষেত্রে তোমার স্যালারি চব্বিশ থেকে ছাব্বিশ খুব ভালো একটা প্যাকেজ পাবে। কিন্তু সেই ক্ষেত্রে যদি তুমি আর কি দেশীয় যেরকম মেশো ফ্লিপকার্টের ভয়েস সাপোর্টেও নেয়, ভয়েস সাপোর্টে কিন্তু ওই চোদ্দো বারো পনেরো তার বেশি দেয় না। আর স্যালারিটা যখন তোমাকে ডিসকাস করবে তখন কিন্তু একটুখানি বুঝে শুনে করবে, কারণ অনেকে সিটিসি বোঝে না, ঠিক আছে? সিটিসিটা হচ্ছে কস্ট টু কোম্পানি, তোমাকে ডাইরেক্ট যে সিটিসি ওটা কিন্তু তুমি হাতে পাবে না। দেখা গেলো তোমার পনেরো হাজার সিটিসি বললো, কিন্তু তুমি হাতে পেলে তেরো হাজার পাঁচশো, কি তোমার বললো ষোলো হাজার সিটিসি, তুমি হাতে পাচ্ছ কত, চোদ্দো হাজার চারশো, ঠিক আছে? তো ওটা কিন্তু আগে ক্লিয়ার করে নেবে যে তোমার ইন হ্যান্ড স্যালারি কত হতে পারে। তো আশা করছি তোমরা যারা বিপিও সেক্টরে ইন্টারভিউ দিতে চলেছো, রিসেন্ট আমি দেখলাম কিছু ভ্যাকান্সি নোটিফিকেশনও দিয়েছে বা অনগোয়িং, এই যে বছরের এখন প্রথম, আমি জানি না তুমি এখন কখন এই ভিডিওটা দেখছো, বাট যখনই দেখো বিপিও সেক্টরে কিন্তু কন্টিনিউয়াস ভ্যাকান্সি আসে। আর এক্ষেত্রে তুমি যদি একটা মানে এক্সপিরিয়েন্স বানিয়ে নিতে পারো এক বছরের, তাহলে কিন্তু তুমি আস্তে আস্তে আপগ্রেড করতে পারবে নিচে। খুবই ভালো জব যদি তুমি মেনটেন করতে পারো সবকিছু। আর যদি তুমি যাও, আমি বলবো একবার ইন্টারভিউ দিয়ে দেখোই না কেমন হলো না হলো সে পরের বিষয়, তোমার একটা এক্সপিরিয়েন্স তো হয়ে যাবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর এই জাতীয় জব রিলেটেড যদি তোমাদের আরো কোনো কিছু ভিডিও জানতে বা আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে কেরিয়ার রিলেটেড আরো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, কারণ আমি নিজেও কিছু কাজে ব্যস্ত ছিলাম। তো তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। আর আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। Till then tata, bye bye, signing off.